Hello everyone, welcome to QB Leather. QB Leather মানেই জেনুইন 100% লেদার। আর আমাদের এই Hazaribagh QB Leather মানেই 100% জেনুইন লেদার দিচ্ছি আমরা। দেশি গরুর চামড়ার তৈরি আমাদের যে লেদারগুলা, আমাদের প্লেন ফর্মাল লোফারগুলা, ক্যাজুয়াল লোফার ও ফর্মাল অথবা স্যান্ডেল ইচ্ছা মতো রাফ ইউজ করতে পারবেন। আমাদের এগুলো কিন্তু 100% জেনুইন দেশি গরুর চামড়ার তৈরি। আমাদের লাইটার দিয়ে চেক, প্রতিটি জুতায় আমরা লাইটার দিয়ে চেক দিয়ে দিব। দেখেন পুরাই জেনুইন লেদার, লেদার ছাড়া হলে পুড়ে যাবে, কিন্তু এটা কিন্তু 100% জেনুইন লেদার। আর আমাদের এই আফারটা 100% জেনুইন লেদার, ফুটবেডটাও কিন্তু আমাদের দিছি লেদারের, যে কমফোর্ট, যে ভিতরে অনেক কিন্তু সফট, যে পায়ে কোনো ব্যথা পাইবেন না আর পা কিন্তু গামবেও না। এই জুতাগুলো আমাদের দিচ্ছি 39 থেকে 44 পর্যন্ত সাইজ আমরা অ্যাভেলেবেল সাইজ দিতে পারি। আর ইচ্ছা মতন কিন্তু ইউজ করতে পারবেন। যে আমাদের এই একই কালার, দুইটা কালারের কিন্তু সোল কিন্তু একই কালারে, কিন্তু সোলটা কিন্তু আমাদের ভিন্ন ভিন্ন বলতে একই রাবার টিপিয়ার সোল, কিন্তু এগুলো অরিজিনাল রাবার টিপিয়ার সোল। আর যে জুতাগুলো আমরা দেখাচ্ছি দেখছেন, প্রতিটি জুতা কিন্তু আমাদের কিন্তু আমরা হাতে মুড়াইতে পারবেন, কিন্তু কিছু হবে না আর কি। এটা কিন্তু রাবার টিপিয়ার সোল অরিজিনাল আর কি। এই জুতাগুলো কিন্তু আমাদের দিচ্ছি, আমাদের প্রাইস দিচ্ছি অফার, ডিসকাউন্ট অফারে দিচ্ছি 1450 টাকা। প্রতিটি পারফেক্ট জুতা থাকবে 1450 টাকা। আর এটার সাথে কিন্তু আমরা অরিজিনাল একটা চাবি রিং কিন্তু ফ্রি দেবো আর কি, লেদারের চাবি রিং ফ্রি দেবো। আর যারা নিতে চান আমাদের শোরুমেও ভিজিট করতে পারবেন, অথবা আমাদের পেজে নাম্বার, নাম ঠিকানা দিয়ে দিতে পারবেন আর কি। আর QB Leather সাথে থাকবেন। আর জুতাগুলা আমাদের কিন্তু অনেক আরাম, অনেক কমফোর্ট জুতাগুলো আর কি। দেখেন ভালো কিন্তু বেস্ট, সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার। আমরা এই জুতাগুলো পার্টি শু অথবা যে কোনো অনুষ্ঠানে আমাদের ফর্মাল অথবা ক্যাজুয়াল অথবা স্যান্ডেল হিসাবে রাব ইউজ করতে পারবো জুতাগুলো। কিন্তু আমাদের কিন্তু এই জুতাগুলো বেস্ট, আমাদের বর্তমান একটা আনকমন একটা কালার। আর জুতাটা দেখতে কিন্তু অনেক সুন্দর, ভালো লাগছে আমার কাছে। নিজেও আমি কিন্তু পরছি জুতাগুলো, কিন্তু এই জুতাগুলো কিন্তু জেনুইন লেদার। আর লেদার কমফোর্ট, অনেক কমফোর্ট। আর হাঁটলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আরাম আরাম মানে ইউজ করবেন। 6 মাস আমরা ওয়ারেন্টি দিচ্ছি। আর কোনো জুতা কোনো সমস্যা গেলে আমাদের প্রায় রিপ্লাই দিব, অথবা দ্বিতীয়বার এক জোড়া নতুন প্লে করবো আর কি, দিতে পারবো আর কি। ধন্যবাদ সবাইকে, QB Leather পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। QB Leather সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।